howrah শহরের মূলভূত সমস্যা howrah র মানুষের নাগরিক পরিষেবা, যে নাগরিক পরিষেবা দেওয়ার দায়িত্ব হাওড়া পৌর নিগমের, আজকে তার ব্যর্থতা সার্বজনিকভাবে স্বীকার করেছেন abhishekbanerjee। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক স্বীকার করেছেন যে howrah র মানুষ দুর্ভোগে ভুগছে। howrah য় যারা প্রশাসক মণ্ডলীর সদস্য, যাদের কাঁধে উপরে দায়িত্ব ছিল দু হাজার তেরো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত মানুষকে নাগরিক পরিষেবা দেওয়ার, তারা নাগরিক পরিষেবা দিতে ব্যর্থ হয়েছে। উনি বলেছেন উনি নাকি আগামী দিন ফেরবদল করে দেবেন। ফেরবদল করলে মানুষের সমস্যা সমাধান হবে না। আজকে অল্প বৃষ্টিতে পুরো শহর ভেসে যাচ্ছে জলের মধ্যে, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, মানুষ নাগরিক পরিষেবা পাচ্ছে না। দু হাজার আঠারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত নির্বাচন হয়নি। এই দায়িত্বটা কে নেবে? এটা পূর্ণভাবে রাজ্য সরকারের ফেলিওর। উনি এসে বিধানসভার ভোটের ঠিক আগে উনি যেভাবে ভাবছেন যে এটাকে মেকআপ করে চলে যাবেন, এই মেকআপ করার বিষয় নেই। যারা howrah র মানুষের ট্যাক্সের টাকা লুট করেছে, সংসাধনের লুট করেছে, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের আমরা দাবি করছি। এটা আজকে ইনি এনাকে বদল করে ওনাকে দেবেন, ওনাকে বদল করে ওনাকে দেবেন, এই সমস্যা সমাধান হতে পারে না। যদি উনি স্বীকার করেছেন যে এখানে সমস্যা আছে, তাহলে যার জন্য সমস্যা হয়েছে, যারা দায়ী, যারা howrah র মানুষের ট্যাক্সের টাকা লুট করেছে, সংসাধন দিতে ব্যর্থ, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি করি আমরা।